শুভ সন্ধ্যা। এখানে আমার লাভ বার্ড আছে, এখন মনে হচ্ছে খাবার খাচ্ছে। চলো দেখি গিয়ে কি করছে। এটা হলো আমার ছেলে লাভ বার্ড, ভালোভাবে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আর মেয়ে লাভ বার্ডটা ভেতরে আছে, ডিম ফুটে একটা বাচ্চা হয়েছে। চলো দেখাই, দেখা যাচ্ছে কি দেখছি, ক্যামেরাটা অস্পষ্ট। এই দেখো, খুব সুন্দর। এটা ফিশার, একদম কাছে এলো, আমাকে এখন ভয় করে না, ও দেখছে। রোটেট করে। এটা ওদের খাবার, এটা এখানে জল দেওয়া আছে। এটা ফিশ বোন দেখা যাচ্ছে, এটা ফিশ বোন। আর এটা ওদের বাসা। চলো দেখায়, এখনই আমাকে পালিয়ে যাবে। দেখা যাচ্ছে ওই বাচ্চা আছে, নড়ছে। তিনটে ডিম, একটা বাচ্চা। চলো ভেতরে করি মোবাইলটা। খুব সমস্যা, খোলা যায় না, হচ্ছে না, এখান থেকেই দেখাতে হবে। হুম, এখন দেখা যাচ্ছে বাচ্চা উঠেছে, চার দিন হলো, আর তিনটে এখনো আছে, জানি না ওঠাতে পারবে কি। ঠিকঠাক কেয়ারই কেয়ার হচ্ছে। আর এই হলো সে মেয়ে, খুব ভয় করে আমাকে দেখে। একে মব ফিশার বলা হয়, খুব রেয়ার একটা পাখি।
টাটা, চলো বন্ধুরা, টাটা, আসছি, ভালো থেকো।